আসসালামু আলাইকুম বন্ধুরা, Civil Engineering SP-র পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মনিরুল ইসলাম আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। বন্ধুরা, আমি আপনাদের মাঝে হাজির হলাম নতুন এক ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব বাংলাদেশের রেলের ইতিহাসে এই প্রথম স্বয়ংক্রিয় মেশিন ব্যবহার। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি অন্যদের দেখার সুবিধার জন্য বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আমাদের দেশে রেল লাইনের কাজগুলো ম্যানুয়ালি করা হতো, যার কারণে অনেক সময় সাপেক্ষে, অর্থাৎ আমাদের যে রেল লাইনে বিভিন্ন রকমের কাজগুলো করতে হয়, অর্থাৎ রেল লাইন রক্ষণাবেক্ষণ সংরক্ষণ করার জন্য আমাদের বিভিন্ন কার্যাদি পরিচালনা করতে হয়। এই যেমন ধরুন যে ব্লাস্ট টেম্পারিং, রেল লাইন সঠিকভাবে সঠিক স্থানে আছে কিনা, রেল লাইনের গেজ মাপ সঠিকভাবে আছে কিনা, সুপার এলিভেশনের মাপ সঠিকভাবে আছে কিনা, আমাদের অনেক ক্ষেত্রেই দেখতে হয় লেভেলিংটা ঠিক রকম আছে কিনা। তো বন্ধুরা, এই কাজগুলো করা হতো ম্যানুয়ালি, আর এই ম্যানুয়ালি করার কারণে অনেক সময় সাপেক্ষে। তো বন্ধুরা, আমাদের বর্তমান বিশ্ব অনেক তথ্য প্রযুক্তি এবং উন্নতর দিকে অগ্রগতি হচ্ছে, আর সেই তুলনায় আমাদের বাংলাদেশ তেমনভাবে কোনো উন্নতি সাধন করতে পারতেছে না, তবে ধীরে ধীরে উন্নতির দ্বার প্রান্তে পৌঁছে যাচ্ছে। তো বন্ধুরা, তারই একটি বাস্তব উদাহরণ হলো আজকে স্বয়ংক্রিয় এই মেশিন। এই মেশিনের সাহায্যে আমাদের ব্লাস্ট অটোমেটিক টেম্পারিং করা, অ্যালাইনমেন্ট সঠিকভাবে ঠিক স্থানে সঠিক রাখা এবং গেজ মাপ সঠিক রাখা এবং সুপার এলিভেশনের মাপ অর্থাৎ সুপার এলিভেশনের লেভেল ঠিক রাখা ইত্যাদি কাজগুলো অটোমেটিক বা স্বয়ংক্রিয়ভাবে করা যায় এই মেশিনের সাহায্যে। পূর্বে এই কাজগুলো ম্যানুয়াল করার কারণে অনেক সময় অনেক রকমের সমস্যা দেখা দিত, অনেক সময় আবার সঠিকভাবে কাজগুলো সম্পূর্ণ করা সম্ভব হতো না, যার কারণে বিভিন্ন দুর্ঘটনার সম্মুখীন হতে হয়। আর এই কাজগুলো সঠিকভাবে না করার কারণে আমাদের অর্থাৎ যাত্রীদের আরামদায়ক ভ্রমণ সুনিশ্চিত করা সম্ভব হতো না, যার কারণে অনেক রকম অনেক সমস্যার সম্মুখীন হতে হতো। তো বন্ধুরা, আমাদের এই অটোমেটিক বা অটোমেটিক্যালি এই মেশিন আসার কারণে আমাদের কাজগুলো আরও সহজ হয়ে যায় এবং দ্রুত সময়ে সম্পাদন করা সম্ভব হয়। তো বন্ধুরা, এই কাজটা আপনারা সম্পূর্ণ দেখতে হলে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে এবং বিবরণ সহকারে দেখতে হবে। বন্ধুরা, ভিডিওতে লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন এখানে অটোমেটিক্যালি কিভাবে ব্লাস্ট টেম্পারিং করা হচ্ছে, অর্থাৎ আমরা স্লিপারের নিচে ম্যানুয়ালি করার সময় এইভাবে ব্লাস্ট সঠিকভাবে টেম্পারিং করা সম্ভব হতো না। লেভেলিং ঠিক আছে কিনা তাও দেখা হয় এবং গেজ মাপ ঠিক আছে কিনা এইগুলোর মাধ্যমে অর্থাৎ এই মেশিনের মাধ্যমে চেক করা হয়। এজন্য আমাদের উন্নত প্রযুক্তি ব্যবহার করে রেল ডিপার্টমেন্টকে আরও উন্নত এবং সেবামূলক, আরও উন্নত এবং সেবামূলক করার প্রচেষ্টা চলতেছে। বন্ধুরা, ব্লাস্ট টেম্পারিং যদি অটোমেটিক্যালি আমরা না করে ম্যানুয়ালি করতাম, তাহলে আমাদের সঠিকভাবে সঠিক নিয়মে এবং সঠিক পরিমাণে আমাদের ব্লাস্ট টেম্পারিং হতো না এবং যার কারণে আমাদের স্লিপারগুলো অতি দ্রুত নড়ে চড়ে যেত এবং দূরে সরে যেত, যার কারণে আমাদের অনেকগুলো দুর্ঘটনার সম্মুখীন হতে হতো। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি অন্যদের দেখার সুবিধার জন্য বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। বন্ধুরা, পরে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। বন্ধুরা, সাথে থাকুন, পাশে থাকুন এবং আমাকে সহযোগিতা করুন, আমাদের সহযোগিতা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।